আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের বুকেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর স্মৃতি, সেলুলার জেল, যাকে বলা হতো কালাপানি। ওই নাম শুনলেই বুক কেঁপে উঠত স্বাধীনতা সংগ্রামীদের। যদি কাউকে পাঠানো হতো ওখানে, বুঝে নিতে হতো ফিরে আসা প্রায় অসম্ভব। ওই প্রাচীরের ভিতরে লেখা আছে হাজার হাজার বীরের আত্মত্যাগের ইতিহাস। তাদের নাম অনেক সময় হারিয়ে গেছে, কিন্তু তাদের যন্ত্রণা আজও দেয়ালের ফাঁকে প্রতিধ্বনিত। এক শান্ত গ্রামে জন্ম নিয়েছিল এক কিশোরী, হরিদা। বয়স যখন মাত্র ষোলো। সে বন্দুক হাতে নেয়নি, নিয়েছিল কলম। বিপ্লবী পত্রিকা ছেপেছিল, যেখানে লেখা ছিল শোষণের বিরুদ্ধে প্রতিবাদের কথা। সেই লেখা ছড়িয়ে পড়ল গ্রাম শহরে। মানুষ ভাবতে শুরু করলো মুক্তির কথা। ব্রিটিশ সরকার আতঙ্কিত হলো। এক সন্ধ্যায় হঠাৎ করে পুলিশ গ্রামে ঢুকে হরিদাকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেল। পুলিশ বলল, তুমি বিদ্রোহ ছড়াচ্ছ, আমাদের সঙ্গে চলো। হরিদা চোখে দৃঢ়তা, শুধু সত্যিই লিখেছি, সত্যিকেই তোমরা ভয় পাচ্ছ। বিচার শেষ হলো দ্রুত, শাস্তি কালাপানি। সমুদ্রে পাড়ি দিয়ে পাঠানো হলো আন্দামান দ্বীপে। সেখানে অপেক্ষা করছে নরকতুল্য জীবন। উনিশশো ছয় সালে তৈরি এই কারাগারকে বলা হতো সেলুলার জেল। এর কাঠামো ভয়ঙ্কর। সাতটি বিশাল বিল্ডিং, প্রতিটি তিনতলা। ছয়শোর বেশি সেলে প্রতিটি বন্দিকে একা রাখা হতো। এক সেল থেকে অন্য সেলে দেখা করার কোনো সুযোগ ছিল না। এই একাকিত্বই ছিল সবথেকে বড় শাস্তি। এখানে বন্দিরা হারিয়ে ফেলত সময়ের হিসেব, দিনের আলো কিংবা মানুষের কণ্ঠ। হরিদা, এই দেওয়াল একদিন আমার কণ্ঠ গিলে ফেলবে, নাকি একদিন এটাই সাক্ষী হবে আমার স্বপ্নের। প্রতিটি বন্দীদের উপর চাপানো হতো অমানবিক শ্রম। তাদের দিয়ে তেলের কল ঘোরানো হতো ঘন্টার পর ঘন্টা। নারকেল চাপানো হতো যতক্ষণ হাত দিয়ে রক্তাক্ত না হয়। প্রহরী, চল জোর করে ঘোরা, থামলে পড়বে চাবুক। বন্দি, শরীর ভেঙে যাচ্ছে, তবু থামব না। খাবার ছিল অস্বাস্থ্যকর, চিকিৎসা ব্যবস্থা ছিল না বললেই হয়। অনেকেই অসুস্থ হয়ে মারা যেতেন, যেন মৃত্যুই ছিল মুক্তির একমাত্র রাস্তা। উনিশশো তেত্রিশ সালে শুধু বিপ্লবী বন্দীরা সিদ্ধান্ত নিলেন আর নয়, তারা শুরু করলেন অনশন আন্দোলন। দাবি ছিল রাজনৈতিক বন্দীদের মর্যাদা ও স্বাস্থ্যকর খাবার ও চিকিৎসা। এই আন্দোলনে যোগ দিলেন হরিদারাও। শুরু হলো কঠোর দমননীতি, বাধ্যতামূলক খাওয়ানো, প্রহরীদের অত্যাচার, অনেককেই অকাল মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো। মোহন কিশোর, আমাদের মৃত্যু হয়তো বৃথা যাবে না, স্বাধীনতার আলো আসবেই। হরিদা, আমরা হয়তো বাঁচব না, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম মুক্ত হবে। কারাগারের ভেতরেই গড়ে উঠেছিল এক গোপন সংগঠন, চেতনার দ্বীপ। এরা গান লিখত, কবিতা রচনা করত, খবর বাইরে পাঠাতো, অল্প রুটি ভাগাভাগি করত, গোপনে চিকিৎসা করত। আরিয়া, যদি আমরা বেঁচে না থাকি, আমাদের গান ইতিহাস বলবে। হরিদা, হ্যাঁ, আমাদের কণ্ঠস্বরই হবে আগামী দিনের শক্তি। অনশনের সময় মোহন কিশোর নামদাস মারা গেলেন। এ মৃত্যু ছিল শুধু শারীরিক পরাজয় নয়, বরং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নিষ্ঠুরতার প্রতীক। দশকের পর দশক রক্ত, ঘাম আর অশ্রুর পর এলো সেই দিন, উনিশশো সাতচল্লিশ সাল। দেশ স্বাধীন হলো, কিন্তু সেলুলার জেলের দেওয়ালে তখনও প্রতিধ্বনিত হচ্ছিল হাজার হাজার কণ্ঠের সুর। উনিশশো উনআশি সালে সেলুলার জেলকে ঘোষণা করা হলো ন্যাশনাল মেমোরিয়াল। এখানে খোদাই করা নাম শুধু ইতিহাস নয়, এ হলো যন্ত্রণার দলিল। হরিদা বলতেন, আমাদের নাম হয়তো হারিয়ে যাবে, কিন্তু স্বাধীনতার পতাকায় আমাদের আত্মা চিরজীবী থাকবে। সেলুলার জেলের অন্ধকার আজও নীরব, কিন্তু সেই দেয়ালে লুকিয়ে আছে হাজার হাজার বীরের কণ্ঠস্বর, যাদের আত্মত্যাগই আজকের স্বাধীনতার আলো। তারা অমর মানুষের মনে, ইতিহাসের পাতায়।